এটা কি কম রেটে দিয়েছে?
গুড মর্নিং বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা যে একটু আগে দেখলে যে মটর ভেজাচ্ছি, ওটা হচ্ছে মানে আগামীকালের সন্ধেবেলা আমি ভিজিয়ে দিচ্ছি। মানে সারা রাত ভিজলে মটরটা খুব একটা সিটি দিতে হয় না আর কি, দু চারটে দিলেই হয়ে যায়, আর না হলে খুব শক্ত থাকে। আর যেহেতু আজকে মানে বাবা আসবে, কালকেই ফোন করে বলেছিল, মায়ের সাথে কথা হচ্ছিলো, বললো তোর বাবা যাবে। বাবা মা ছিল সে তারকেশ্বরে গিয়েছিলো, তোমাদের বলেছিলাম। তো আমার জন্যে একটা শাঁখ আর বাবার একটা ছবি ফটো এনেছে আর কি, আর প্রসাদ দিতে আসবে। তো যাই হোক, বাবা তো কিছু খাবে না, নিরামিষ। তো যখন কালকে ফোন করে বলেছে তখনই আমি বাজারে চলে গিয়েছিলাম, গিয়ে কিছু ফল এনেছিলাম বাবার জন্য, তারপরে সাবু এনেছিলাম, বাতাসা এনেছিলাম। বা মা বললো যে শুধু সাবু দিলেই বাবা হয়ে যাবে। তো যাই হোক, বাবা চা খেতে ভালোবাসে, কিন্তু এত গরমে বলে বাবা বললো না থাক, আর চা খাবো না, প্রচণ্ড গরম। তো আমাদের বাড়ি আসতে একটি লঞ্চ পেরোতে হবে, নাজিরগঞ্জ লঞ্চ। তো যেহেতু বাবা সন্ন্যাস করেছে, তা খালি পায়ে আসতে হয়। যাই হোক, বাবা ওখানে থেকে 8টায় বেরিয়েছিল। তো আর আর এখানে আসতে 11টা 11:30, মানে 3 ঘন্টা লাগবে। গাড়ি যদি ঠিক মতো পায় তো 3 ঘন্টা লাগবেই, আর গাড়ি যদি না পায় তাহলে তোমার 3.5 ঘন্টা এরকম। তো আমি মাকে আবার সকালে ফোন করেছিলাম যে বাবা বেরিয়েছে, বললো হ্যাঁ 8টার সময় বেরিয়েছে, তাহলে 8, 9, 10, 11, 11টার সময় পৌঁছে যাবে। সেই জন্য আমি আর কি সকাল সকাল উঠে সব বাড়ির কাজকর্ম করে, তার আগের দিন বললাম সব ফল কিনে এনেছি, আর সাবুটাও সকালে আমি ভিজে দিয়ে দিয়েছি। আর দেখো সিঁড়ি টিড়ি আমি ঝাড় দিয়ে সব মুছে নেবো। আর যে মটরগুলো ভিজোতে দিয়েছিলাম ওটা ঘুগনি করবো। মা বললো যে হলুদ খেতে নেই, তাই জন্য আমি আর ভাবলাম ঘুগনি করবো না, তো প্রেশারে সেদ্ধ করে, আর হ্যাঁ সর্ষের তেলও খেতে নেই, সাদা তেল খেতে আছে, তাই আমি সাদা তেল দিয়ে শুধু কড়াই নেড়ে দিয়েছিলাম। তো বাবা সেটাও খেলো না, বাবা বলে না খাবো না, খেলে কি বলে মা, মানে বাবার তো বয়স হয়েছে, বলে মা খাবো না, হজম হয় না, মা হজম হবে না, সেই জন্য আমি খাবো না। তাহলে করে দিয়েছি, তো কী মানে আমার তারপরে আমাদের কে খাবে আর, সেই জন্য আমি কৌটোয় করে দিয়ে দিয়েছি। যাক ভাই আছে, ভাই খেয়ে নেবে। তো দেখো আমি সিঁড়িটা মুছে নিচ্ছি, তারপরে আমি রান্নার দিকে চলে যাবো। যাও কিছুটা এগিয়ে রাখবো, কেন বাবা তো আস্তে আস্তে 11টা কি 11:30 বাজবে, কিছুটা রান্না করে রাখলে আর কি বাবার সাথে একটু গল্পও করতে পারবো আর কি। তো বাবা মা আসলে আর কি গল্পের কোনো শেষ হয় না, সময় যেন কোথা দিয়ে কেটে যায়। হ্যাঁ এমনি আমি রান্না করতে 11:30টায় রান্না বসাই, তো তখন তো কেউ আসে না, তো যাই হোক বাবা আসছে বলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছি। তো একবার করে বা রাস্তার দিকে মানে দেখছি কখন আসবে, মানে বাবা মা আসলেই মানে যতই দূরে থাকুক বাবা মা যেন আসলে কি আনন্দ, আর যেন সেই মুহূর্তটা যে কীরকম বলে বোঝানো যাবে না, বাবা মা এমন জিনিস। তো যাই হোক,
তো বন্ধুরা এখন বাজে 1টা, আর বাবা এসেছিলো, এসে আবার চলেও গেছেন। ট্রেনে নাকি প্রচণ্ড ভিড়, সকালে এসেছে তবু ট্রেনে ভিড়, মানে 6টা ট্রেন ছেড়ে দিয়েছে। তো যাই হোক বাবা এসছে আবার দুপুর দুপুর করে। বাবা তো কিছু খাবে না, সাবু ভিজিয়ে রেখেছিলাম, বাবা খেলো না। কিছু ফল দিয়েছিলাম, কিছু খেয়েছে, কিছু আবার দিয়ে দিয়েছে, বলে যদি খিদে পায় তো খাবে। মানে আমাদের বাড়ি তো অনেকটা দূর, 3 ঘন্টা যেতে। আর বাবা দেখো তারকেশ্বর গেছিলো, এই ফটোটা এনেছে আমার জন্য, আর একটা শাঁখ এনেছে। আর এগুলো তো ঠাকুরের, মানে এগুলো কি বলে, ডুরি না কি বলে, আর এই যে হাতে পড়ে আছে এইগুলো এনেছে। আর দুপুরে রান্না হয়ে গেছে, আর বাবা তো সব খাবে না, যাই হোক বাবা খেয়ে বাবা বেরিয়েও গেছে। বাবা কি বলতো এসে আর বাবা কোনোদিনই থাকে না, মানে মেয়ের বাবারা মনে হয় এরকমই হয়, মেয়ের বাবা মানেই দুঃখী। যাই হোক দেখো এই ফটোটা কীরকম হয়েছে অবশ্যই বলবে। বাবা তারকেশ্বর থেকে আমাকে এনে দিয়েছে আর একটা শাঁখ।
আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা বড় ফটো রাখবো ঠাকুরের কাছে, মানে আমাদের ঘরে যেখানে ঠাকুর আছে ওখানে রাখবো। তো আমার বাবাই আমার স্বপ্ন পূরণ করে দিল।
তো আমার রান্না শেষ হয়ে গেছিলো, বাবা আবার একটা বাইরেই চলে গেছে, বলে ট্রেনে প্রচণ্ড ভিড় হবে। তো বাবা চলে গেল, মনটা খারাপ। যাও আমরা আবার খেয়ে নিলাম ভাত সবাই মিলে। তারপরে বাসনও মেজে নিলাম। তো বাসনও মাজছি, মনটা খুব খারাপ, মানে ভালো লাগছে না আর কি, মানে আসে না আসে না, আসলে আর কি মনটা খুব খারাপ হয়ে যায়। আর দুপুরটা মানে বিকেলটা সময় কাটতেই চায় না। তো বন্ধুরা বাবা তো চলে গেল, কিচ্ছু খেলো না। আর ওই এনে রেখেছিলাম, ওটা কি বলে সাবু না কি ভিজিয়ে রেখেছিলাম, তো খেলো না। বাবাকে কটা ফল কুচিয়ে দিয়েছিলাম, ওই খেয়েছে, খেয়ে আবার চলে গেছে। আর আমার জন্য তো তোমাদের দেখালাম, একটা ফটো এনেছে, বাবার ফটো এনেছে আর শাঁখ এনেছে। আমার শাঁখ ছিল না, নিচে আছে, তো আমার ওপরে ছিল না। আমার শখ খুব যে ওপরে বাজাবো। তো বাবাকে বলেছিলাম, অনেকদিন আগে বলেছিলাম যে আমাকে শাঁখ কিনে দেবে, শাঁখ কিনে দেবে। তো যাও, মা দু তিনবার গেছে, অত মনে নেই। তো আজকে গেছে, এবারে গিয়েছিলাম, এনেছি। আর ঈদ ছিল কদিন ভোর আমার কাজ ছিল না, মানে বিকেলটা না আমার সময় কাটছিল না। তা আবার এতদিন পর আবার একটু কাজ এসছে, তো এই কাজগুলো আমি এখন বসে বসে করবো। তো কালকে আমাকে আবার সকালে দিতে হবে। আর এখন আমার সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো। আর আজকে তো মানে ফটোটা যে কোথায় টাঙাবো, আজকে তো আমার বড়মশাইয়ের পাত্তাই নেই। আর যত কাজ আজকেই পড়েছে আমার বড়মশাই। ফটোটা যে কখন যখন টাঙাবো তোমাদের দেখাবো। আবার কালকে সকালে কাজটা দিয়ে, কালকে সকালে আবার মেয়েদের স্কুলের মিটিং আছে, কি কি ব্যাপারে জানি না, ওখানে যেতে হবে। দুটো মেয়েরই মিটিং আছে, তো ওখানে যেতে হবে। তো চলো আমি এখন সন্ধে দেবো, দিয়ে এই কাজগুলো আমি করতে বসবো। তা বড় মেয়ে পড়তে গেছে, ছোটো মেয়েও ঘরে পড়ছে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে বলে ও আন্টি বলেছে ওকে সে সোমবার থেকে পড়াবে। তো আজ যেহেতু সবে বৃহস্পতিবার, এখন অনেক বাকি ঘরেই পড়ুক। আর বড় মেয়ে পড়তে গেছে, তো আমি সন্ধে দিয়ে এগুলো করবো। আর রাতের খাবার আবার সেই 9টার সময় গিয়ে রাতের খাবার করবো। তো চলো।